ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, শুনো, মালাকুল মউত যখন চলে আসবে, হায়াত যখন শেষ হয়ে যাবে, তোমাকে একটা সেকেন্ড আগেও নিবে না, একটা সেকেন্ড তোমার জন্য বিলম্ব করবে না। ঠিক যখনই তোমার মৃত্যু তোমার মৃত্যুর সময় আসবে, কুলিয়া তাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম। নবীকে জানান, নবী আপনি বলে দেন মানুষদেরকে, উম্মতদেরকে বলে দেন, মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা যে মৃত্যু দিবে, জীবন নেবে, সেই ফেরেশতাকে তোমাদের জন্য নিয়োজিত করা হয়েছে, তোমাদের জন্য সিলেক্ট করা হয়েছে, তোমাদের পিছনে সব সময় ঘুরে। সুম্মা ইলা রব্বিকুম তুরজাউন, অতঃপর রবের দিকে প্রত্যেককেই প্রত্যাবর্তিত হবে, প্রত্যেককে আমার দিকে আসতে হবে। সেই মউতের মাধ্যমে আমার দিকেই প্রত্যেক মানুষ প্রত্যাবর্তিত হবে, তাই না? তা আল্লাহ বলেন, মানুষ কোন চিন্তায় তোমরা ঘোরো, কোন চিন্তায় তোমরা বেহুদা ভাবে সময়কে নষ্ট করছ? তোমাদের পিছনে তো মালাকুল মউত ঘুরতেছে, তোমাদের জন্য তো মালাকুল মউতকে নিয়োজিত করেছেন, তোমাদের জন্য তো তোমাদের জন্য তো সব সময় অপেক্ষা করছে আল্লাহ তাআলার আদেশ কখন আসবে। যখনই আদেশ চলে আসবে তখনই তোমাদের জীবনকে নিয়ে যাবে, কারো জন্য অপেক্ষা করবে না, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, শুনো, মালাকুল মউত যখন চলে আসবে, হায়াত যখন শেষ হয়ে যাবে, তোমাকে একটা সেকেন্ড আগেও নিবে না, একটা সেকেন্ড তোমার জন্য বিলম্ব করবে না। ঠিক যখনই তোমার মৃত্যু তোমার মৃত্যুর সময় আসবে, যখন তোমার জীবনের সময়কে ফুরিয়ে যাবে, সময় ফুরিয়ে যাবে, ঠিক ওই মুহূর্তেই তোমাকে নিয়ে যাবে, যার্রা পরিমাণ সময় এদিক সেদিক হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, শোনো, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। আল্লাহ বলেন, কোথায় যাও, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, কোথায় যাইবা মৃত্যু থেকে, কোথায় যাইবা?
আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ বলেন, নবী আপনি জানায়া দেন। কাকে বলছেন? নবী আপনি জানায়া দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যারাই মৃত্যু থেকে পলায়ন করতে চায়, ফাইন্নাহু মুলাকিকুম, সে পালায় তো কি হয়েছে, মৃত্যুই তার সাথে গিয়ে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ। তুমি দুনিয়ার কোথায় তুমি পালাইবা, কোথাও পালানোর জায়গা নাই। আল্লাহ বলেন, যেখানেই যাইবা সেখানেই তোমাকে মৃত্যু গ্রাস করে ফেলবে, সেখানেই মৃত্যু তোমার সাথে গিয়ে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ। এজন্য সেই মৃত্যুটা আমাদের ভালো হওয়া দরকার না?
মৃত্যুটা ভালো হওয়া দরকার না?
ভালো হওয়া দরকার।
ভালো হওয়া দরকার।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের তো কারো জানা নাই মৃত্যু কখন আসবে, তবে মনে রাখো, মানুষ যে যে অবস্থায় মরে কিয়ামতের দিন সেই অবস্থায় সে উঠবে।
সাল্লাম বলেন, কখন আসবে মরে, সেই অবস্থায় সে উঠবে।
কি বলছেন?
কি বলছেন?
যে অবস্থায় মারা যাবে সে অবস্থায় উঠবে।
যে অবস্থায় মারা যাবে সে অবস্থা।
যদি বান্দা সেজদা অবস্থায় মরে, কিয়ামতের দিন বান্দা সেজদা অবস্থায় উঠবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি বান্দা কোরআন পড়ার অবস্থায় মারা যায়, তাহলে কোরআন পড়তে পড়তে কিয়ামতের দিন উঠবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি বান্দা জিকির অবস্থায় মারা যায়, তাহলে জিকির করতে করতে কিয়ামতের দিন উঠবে।
মারা যায়
তুমি যদি ভালো কাজ অবস্থায় মারা যাও, ভালো কর্ম অবস্থায় মারা যাও, আল্লাহর অনুগত্য অবস্থায় মারা যাও, কিয়ামতের দিন সেই অনুগত্য অবস্থায় তুমি উঠবে। সুবহানাল্লাহ। আর যদি বান্দা তুমি যদি নাফরমানি অবস্থায় মারা যাও, তুমি যদি জেনা অবস্থায় মারা যাও, অশ্লীলতা অবস্থায় মারা যাও, হারাম অবস্থায় তুমি যদি মারা যাও, গুনাহ অবস্থায় তুমি মারা যাও, নাফরমান অবস্থায় মারা যাও, আল্লাহর বিরুদ্ধে আচরণকারী অবস্থায় মারা যাও, অশ্লীলতা দেখা অবস্থায়, টিভি সিনেমা দেখা অবস্থায় যদি মারা যাও, কিয়ামতের দিন তুমি যেইভাবে মরবা তুমিও কিন্তু সেইভাবেই উঠবা।
মারা যাও, মারা যাও, মারা যাও, মারা যাও, মারা যাও, মারা যাও,
রাসূল এই কথার মাধ্যমে বুঝাইতে চাচ্ছেন বুঝাইতে চাচ্ছেন উম্মত, তুমি সব সময় নিজেকে ভালো কাজে নিয়োজিত রাখো, কারণ তোমার পিছনে তো মালাকুল মউত সব সময় লেগে আছে। তোমার তো জানা নাই কখন তুমি দুনিয়া থেকে চলে যাইবা।
যদি তোমার অবস্থাটা খারাপ অবস্থায় হয় তাহলে তো কিয়ামতের দিন তুমি খারাপ অবস্থায় উঠবা। ওই দিন হিসাব দিতে হবে না তুমি কি ভালো না খারাপ। তুমি উঠবা, উঠলেই বোঝা যাবে তুমি দুনিয়ার অবস্থায়, দুনিয়ার সময় তুমি কোন কাজে নিয়োজিত ছিলা, ঠিক না? এজন্য মানুষের উচিত, মানুষের লক্ষ্য করা উচিত, মানুষের চিন্তা করে জীবনকে চালানো উচিত। যখন এই পাপাচারের ভিতরে লিপ্ত হতে শয়তান ধোকায় নিক্ষেপ করবে, আমাদের লক্ষ্য রাখা উচিত ঠিক এই সময় যদি মালাকুল মউত আমার কাছে চলে আসে, হায় এই সময় যদি আজরাইল আমার কাছে চলে আসে খারাপ অবস্থায়, তাহলে কিয়ামতের দিন তো আমি এই খারাপ অবস্থায় আল্লাহ তাআলার দরবারে উঠব। এজন্য আমাদের উচিত সব সময় চিন্তা করা, গুনাহ অপরাধ অবস্থা করার আগে, অবস্থা হারাম অবস্থায় যাওয়ার আগে, গুনাহ করার আগে চিন্তা করা, আমি যে গুনাহ করি অপরাধ করছি, ঠিক এই মুহূর্তে যদি মালাকুল মউত এসে যায় তাহলে আমি তো আর সুযোগ পাবো না তওবা করার। আর আল্লাহ তাআলা আমাকে তো এই অবস্থায় কিয়ামতের দিন উঠাবেন। এই জন্য প্রতিটা মানুষ যদি চিন্তা করে তাহলে বেঁচে থাকা সম্ভব, ঠিক কিনা?
সম্ভব, ঠিক কিনা?
এজন্য আমরা অপরাধ করার আগে যখনই আমরা খারাপ কাজ করতে যাব, চিন্তা করা যে আমার যদি এই সময় মালাকুল মউত চলে আসে তাহলে তো আমাকে সুযোগ দিবে না।
এজন্য কাজ করতে যাব, চিন্তা করা যে তাহলে তো আমাকে।